আমাদের কথা একেবারে ক্লিয়ার, চিৎকার করে আওয়াজ দিয়ে বলি আর আসতে বলি, কথা একেবারে সুস্পষ্ট। ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, সময় এসেছে ভারতের বিরুদ্ধে সবাইকে অস্ত্র ধরার। আমি তো বলি, আর মামলা হলে আমার হবে, ভয় পান না। আপনারা ঘরে ঘরে অন্তত চার পাঁচ হাত লম্বা লম্বা দেখিয়া বিভিন্ন রড বা বিভিন্ন ধরনের রড দিয়া রামদা বা এ জাতীয় চাপাতি বানায় রাখেন। আর কিছু পারেন আর না পারেন, প্রয়োজনে বাঁশ দিয়া তীর ধনুক বানানোর চেষ্টা করেন। মুসলিম উম্মার যুবকেরা, সময় হয়ে গেছে, বুঝবেন না, আমাদেরকে ভুল বুঝবেন, মনে করবেন হুজুররা উস্কানি দেয়। আরে ভাই, যখন সেনাবাহিনীর উপর অ্যাটাক হবে, বিজিবির উপর অ্যাটাক হবে, শত শত হাজার হাজার যুবকের প্রয়োজন হবে, তখন দেখা যাবে আমাদের যুবকরা রেডি না। আমাদের যুবকদের অবস্থা কি, কি করবে, এক ধূম্রজালের মধ্যে পড়ে থাকবে, ভয়ে কিছু পালাবে, কিছু অবস্থা হবে শোচনীয়। এমন অবস্থায় কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় আমাদের দেশ এবং ইসলাম নাজুক পরিস্থিতিতে পড়ে যাবে। ওই অবস্থা যেন না হয়, আগে ভাগে তোমাদের সতর্ক করতেছি। কে কি বললো দেখবার টাইম নাই। এখন থেকে শারীরিকভাবে অন্তত ফিটনেস তৈরি করো, সাঁতারের প্রতিযোগিতা, ব্যায়ামের প্রতিযোগিতা শুরু করে দাও, ওয়ান আপ শুরু করে দাও, দৌড়ের প্রতিযোগিতা শুরু করো, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মুসলিম ভাইরা সাবধান, কোন ধরনের এই তথাকথিত গান্দা পচা গণতান্ত্রিক রাজনৈতিক বিরোধ গুলো বাদ দেন মিয়া। কিসের গণতান্ত্রিক রাজনৈতিক বিরোধ? মুসলমান এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, হাতে হাত মিলাও, এক উম্মাহ, কোন ধরনের তাফাররুক নাই, দলাদলি ভেদাভেদ নাই, আমরা এক উম্মাহ, এক জাতি, এক ভাই। হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা যারা আছে তারা বাংলাদেশে থাকুক, এতে আমাদের সমস্যা নাই। এদেরকে আমরা বলি না আগামীকালকে আপনারা গিয়ে হিন্দুদের মন্দিরে, বৌদ্ধদের গির্জা প্যাগোডায় আক্রমণ করেন, এটা আমাদের চাওয়াও নয়। কিন্তু যেইভাবে ভারত, আপনারা শুনছেন কিনা, অলরেডি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এরা আন্দোলন করতেছে হিন্দুত্ববাদীরা, ভারত সিলগালা করে দিবে, সীমান্তে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কথা বলছে, আমাদের বাংলাদেশের ট্রাকগুলোকে আটকে দিবে, এরা ভিসা বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। কি জঘন্য এবং ভয়াবহ চক্রান্ত! বাংলাদেশকে একটা খড়গ রাষ্ট্র বানানোর জন্য এরা একেবারে সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে। এজন্য বলি, নামাজের ওয়াজ, কোরবানির ওয়াজ, মাসালা মাসাইলের বয়ান অনেকেই করে, করবে, প্রয়োজনীয়তা আছে, অবশ্যই প্রয়োজনীয়তা আছে, কিন্তু আপনারা আপনাদেরকে সজাগ করি, এই উম্মার পাহারাদার আমরা, এই উম্মার জন্য জীবন দিতে আমরা প্রস্তুত। আপনাদেরকে আমরা সজাগ করতেছি। ও মুক্তাগাছার মুসলমান, গত পাঁচ দিন যাবত অসুস্থ, প্রোগ্রাম করতে পারি নাই।
গত পাঁচ ছয় দিন মাহফিলে যেতে পারি নাই, কিন্তু আমার ভাই আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যার সময় এই ভাই চিৎকার করে করে আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছিল, আওয়াজ কি কানে বাসে না? আমাদের সেই গগন বিদারী আলিফ ভাইয়ের চিৎকারের সাথে সুরে সুর মিলিয়ে বলতে চাই, ও হিন্দুত্ববাদী ইসকনের দালালেরা, রয়েজেনরা, শুনে রাখ তোরা, মুসলিম উম্মার যুবকেরা তৈরি হচ্ছে, তোরা যদি আমাদের এক আলিফকে ফেলে দিস, আমরা তোদের দশটাকে কচুকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করবো না ইনশাআল্লাহ। এরা আমাদেরকে কি থ্রেট দিবে? আমি নতুন সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, নতুন সরকারের পররাষ্ট্রনীতি হবে একবার স্ট্রেট কাট কথা হবে, ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। সরকারকে বলবো, কোন ধরনের ভয় ডর আপনাদের রাখা চলবে না, চোখে চোখ রেখে কথা বলবেন। ভারত যদি ইট দিয়ে কথা বলে, পাথর নিক্ষেপ করে জবাব দিতে হবে। এই উম্মার যুবকেরা সেনাবাহিনীর সাথে, বিজিবির সাথে হাতে হাত রেখে প্রয়োজনে ময়দানে লড়াই করবে ইনশাআল্লাহ। কোন দালালির সময় নাই, চাটুকারিতার টাইম নাই। যদি আওয়ামী লীগের মতো নতুন কোন দল পাকনা গজায়, ভারতের সেই সাপোর্টে ভারতের দালালি করে ক্ষমতার মসনদে বসতে চায়, লাথি মেরে ওগুলিও ফেলায় দেওয়া হবে। কোন ধরনের দালালি, কোন ধরনের দালালি বাংলার জমিনে ভারতের দালালি কোন দলকে করতে দেওয়া হবে না। যদি পাকনা গজায় যায় যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসাবে আর ভারতের দালালি করবেন, ইসকন নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলবেন, যত বড় দল আর যত বড় নেতা হন, আওয়ামী লীগের মতো লাথি মারতে জনগণ এক বিন্দু দেরি করবে না। একেবারে কত স্টেট হবে। এই উম্মার যুবকেরা শত শত তৌহিদবাদী মাদ্রাসার ছাত্র, শত শত স্কুলের ছাত্র জীবন দিয়ে হাসিনাকে দৌড়াইছে। কেন? কারণ হাসিনা ইন্ডিয়ার গোলামি করে, ইন্ডিয়ার তাবেদারি করে এই উম্মাকে, এই দেশকে বিপদের মধ্যে ফেলেছিল, এই জাতিকে একটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছিল। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জিঞ্জির মুক্ত হয়েছি, শিকল ভাঙার ডাক গোটা পৃথিবীকে শুনিয়েছি। আমরা আর নিজেদের পায়ে আমেরিকা কিংবা ভারতের শিকল পড়তে চাই না।
পাকিস্তানের জুলুম মানি নাই, পাকিস্তান আমাদেরকে দালালি করতে, তাবেদারি করতে চেয়েছিল, আমাদের উপর জুলুম করেছিল, লাথি দিয়ে বিদায় করেছি। ভারত আমাদেরকে চাইছিল গোলামি করাইতে, গোলামি ভারতেরটাও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি অতএব কথা হবে একদম ক্লিয়ার, আপনাদের সমর্থন ততক্ষণ আছে যতক্ষণ ভারতের ব্যাপারে আপনারা কড়া থাকবেন। আমরা সাধুবাদ জানাই ইসকনের এই ভণ্ড নেতা চিন্ময় কুমার, এই বদমাইশটাকে গ্রেফতার করার কারণে আমরা আপনাদেরকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই। আপনারা এই চিন্ময়ের কাছ থেকে রিমান্ডে নিয়া পিটায়া ভারত কি কি ষড়যন্ত্র করতেছে কথা বাহির বাহির করুন এবং সমস্ত ধরনের ষড়যন্ত্র উৎখাত করে জাতির সামনে খোলামেলা ব্রিফ করুন, জাতি আপনাদের পাশে আছে। খোলামেলা কথা বলবেন, খোলামেলা, কোন ধরনের লুকাচুরি নাই। ভারতের থ্রেট আপনাদের মোকাবেলা করতে হবে না, এ জাতি ঐক্যবদ্ধভাবে ভারতের থ্রেট মোকাবেলা করবে। প্রয়োজনে আমরা জীবন দিব, জীবন দিতে প্রস্তুত আছি। যদি কোনোদিন যদি কোনোদিন বক্তব্যের সাথে কাজের মিল না থাকে, সেদিন আমাদেরকে বলবেন। আমরা ওই লোক না, ওই নেতা না, ওই দলের লোক না যারা চিল্লে গরম কইরা ওই।